আজ বাপ মারা ভালোবাসা পাচ্ছে সন্তানদের কাছে? পাচ্ছে? পাচ্ছে না। আসলে সন্তানদের কাছে পাবে কি করে? পাবারও তো একটা লাইন থাকে। সন্তানটাকে তো উপযুক্ত করে মানুষ করে তুলতে হবে, তুলতে হবে না? সন্তান যদিও বা উপযুক্ত না হলো, অন্তত সন্তানের বৌমাটাকে উপযুক্ত আনো, তাও তো নাই। তাও আছে? তাও নাই। আশ্চর্য ব্যাপার। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নারীকে বিবাহ করো চারটে গুণ দেখে। কটা গুণ? চারটে। কতটা সুন্দরী দেখো, তার টাকা আছে কি দেখো, বংশমর্যাদা কেমন দেখো, তার দিনদারিতা আছে কি, পরহেজগারিতা আছে কি দেখো। বেটার বৌমা যে দেখতে গেলেন, বুড়ো বয়সে বাপমারা অত্যাচার হচ্ছে কেন বাপমাদের উপরে? তার এটা একটা কারণ। বৌমা দেখতে গেছে বেটার জন্যে, মেয়েটাকে জিজ্ঞাসা করছে, মা তোমার আব্বা কি করে? তো বলছে, আমার আব্বার চারটে বাস আছে, বহরমপুর টু রায়গঞ্জ পর্যন্ত চলে। আর কি আছে? না, ওই আমাদের মেন রোডের ধারে কালিয়াচকে চারটে দোকান আছে ভাড়ায় দেওয়া। তোমরা কটা ভাই বোন? আমার ভাই নেই, আমি একা। আচ্ছা, তোমার নাম কি মা? না, আমার নাম বিলকিস বানু। যে তাই, মাশাআল্লাহ, খুব সুন্দরী তো তুমি, আদৌ দেখতে ভালো নয়। ও গিয়েই প্রথমে চিন্তা ভাবনা করেছে, রাস্তার ধারে চারটে দোকান আমার বেটা পেয়ে যাবে। বললো বাপ মরে গেলেই ভাইটাই তো কেউ নেই। ও প্রথমে এটা ভেবেছে। তারপরে চারটে বাস আছে মানে বিশাল ধনী লোকের বেটি, এটা ভেবেছে। তারপরে মেয়েটাকে জিজ্ঞেস করছে, মা তুমি এখন পড়াশুনো করো? বলছে, আমি পড়াশুনো তো অনেকদিন আগে ছেড়ে দিয়েছি। তা বলছে, এখন তাহলে কি করো? বলছে, এখন বিশেষ কিছু করি না, বাড়িতে মাঝে সাঝে টিকটকের ভিডিও করি। শ্বশুর তখন বলছে, হয়তো নায়িকাও হলে হতে পারে, তো টিকটক বুঝে না বুড়ো মানুষ। বাড়ি এসে ওর স্ত্রীকে বলছে, জানো এরকম এরকম বৌমার বর্ণনা। তখন স্বামী স্ত্রী দুজনা যুক্তি করে বলছে, আর একদিনও দেরি করা যাবে না, যদি কালকে হয় কালকেই বিয়ে দিয়ে দাও। কারণ দুজনাই দেখেছে পার্থিব স্বার্থ, তাই না, দুনিয়াবি লোভ লালসা। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? তিনি বলছেন, যার ভিতরে দিনদারিতা আছে, তুমি তার বেটার বউ হিসাবে, তুমি তার বউ হিসাবে তাকে আগে প্রাধান্য দাও। তার রূপ না থাকুক, বংশ ভালো না হোক, দেখতে খারাপ হোক, লম্বা না হোক, বেটে হোক, টেরা হোক, যাই হোক, কিন্তু তার দিনদারিতা আছে, তুমি তার বাড়িতে বৌমা হিসাবে আগে আনো। এটাই হচ্ছে ইসলাম। যদি তুমি তাকে দিনদারিতাটাকে প্রাধান্য যদি না দাও, সমাজে ফিতনা সৃষ্টি হবে, সমাজে মারামারি বিদ্রোহ হবে, সংসারে দাউ দাউ করে আগুন জ্বলবে, যদি তুমি একজন ইমামদারিনী মহিলাকে বাড়ির বৌমা হিসেবে না আনতে পারো।
কথা বাস্তব বলছি না অবাস্তব? দেখবেন আমাদের বাড়ির বৌমাগুলোর কি অবস্থা সব। একটা লোক এখানে আছেন যে আমি গিয়ে প্রথমে জিজ্ঞেস করেছি, মা তুমি কোরআন মাজিদ জানো? তোমার আব্বা নামাজ পড়ে? তোমার মা নামাজ পড়ে? তোমার মামারা সব নামাজি? আর তোমার আব্বা কি ব্যবসা করে? তা বলছে আমার আব্বা লটারির ব্যবসা করে। একটা লোক বলেছেন যে তোমার আব্বা লটারির ব্যবসা করে তো? না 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 না, আমরা ঠিক এই ঘরে বিয়ের জন্য রাজি নয়। একটা লোক বলেছেন এরকম? অত সহজ নয়। মেয়ের বাপের কি আছে ওটা দেখে বাড়ি চলে এসেছেন। আবা হুকুম। টিকটকের নায়িকা এনে কেউ যদি বুড়ো বয়সে ভাবে আমি রসগোল্লা খাবো, অসম্ভব, ঝাঁটার বাড়ি খেতে হবে, কিচ্ছু করার নেই। তুমি তো এনেছো সাংঘাতিক চিজ বাড়িতে, মারি খেতে হবে না? খেতে হবে। আল্লাহ তাআলা বলছেন আবা হুকুম, পৃথিবীতে যত মহাব্বতের জিনিস আছে সব থেকে ভালোবাসার জিনিস তার নাম আব্বার মা। দুই, ও আবনা হুকুম, তারপরের ভালোবাসা হচ্ছে আল্লাহ বলছেন তোমার বেটা। বেটা ভালোবাসার জিনিস নয়। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি দিয়েছ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার বেটাকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাবে, তোমার বেটাকে বাঁচাবে, তোমার বেটিকে বাঁচাবে, তোমার পরিবারকে তুমি জাহান্নাম থেকে বাঁচাবে। এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার। তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার বেটাকে বাঁচাও। হাজী সাহেব হজ করে বাড়ি এসেছে, টাটকা হাজি, একেবারে টাটকা। মক্কা থেকে সস্তার বড় জুব্বা আমার মতো পেয়েছিল, চার পাঁচটা কিনে নিয়ে এসেছে। আর ওই ফুটপাতে মক্কাতে বিক্রি হয় মদিনাতে তসবি, দশ টাকা করে পাঁচ টাকা করে দাম। ওই তসবি কটা বড় বড় কিনে নিয়ে এসেছে, আবার লাইট জ্বলা তসবি, বুঝলেন তো? নিয়ে রাস্তাতে ফজরের নামাজ পড়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। কেউ কথা বলছে তা বলছে, বেশি আজে বাজে কথা বলা যাবে না, আমি টাটকা হজ করে এলাম এইমাত্র। আজে বাজে কথা আমি কারোর শুনবো না, বলবো না। লোকটা কারুর শাগেও থাকে না, মাছেও থাকে না, কারুর ভালো কাজেও নেই, খারাপ কাজেও নেই। হজ করে এসেছে বলে খুব। ফজরের নামাজ পড়তে যাবার আগে চারটে বেটা যে মহিষের মতো ঘুমাচ্ছে বাড়িতে, হ্যাঁ, এই চারটে বেটাকে অন্তত দরজায়, এই আব্দুল্লাহ, এই ওঠ, চল আজান হয়েছে মসজিদে চল। একটা বাপ এখানে বলুন যে আমি আমার বেটাদের বলি, মাশাআল্লাহ, একজন একজন আছেন, একজন আছেন। এই হাজি সাহেব, তসবি আপনি নিজে নিজে করছেন, আর এখন যদি আল্লাহ বলে যে তোমার চার বেটা ঘুমাচ্ছে আর তোমাকে বলে দিয়েছে আগে আগে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তুমি ফজরের নামাজ পড়ে জাহান্নাম থেকে বাঁচার একটা লাইন বার করেছো, তোমার স্ত্রীকে বার করলে না, তুমি তোমার বেটাকে বার করলে না, তুমি তোমার বেটিকে বার করলে না। আছে প্রতিবাদ? আছে? নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা তোমার বড় মহব্বতের জিনিস। এবার আপনাকে একটা দুনিয়াবি কথা বলে দিই, ভালো করে শুনে নেন। এক, আপনার ছেলের বয়স বারো বছর, বারো বছর। আপনার ছেলে গ্রামে কোনো এক অপরাধ করে ধরা পড়েছে, গ্রামের মোড়ল, খুব প্রচন্ড রোদ্দুর তখন টাইমটা, টিনের চালের যাদের বাড়ি, বাড়িতে যাদের টিনের চাল থাকে, এই টিনের চালের উপরে ছেলেটাকে শুইয়ে দিয়েছে। বলুন তো তার পিঠের চামড়া থাকবে? থাকবে? থাকবে না। আপনি বাপ মোড়লের পায়ে জড়িয়ে ধরে বলছেন, মোড়ল তোমার পায়ে ধরে বলছি তুমি আমার বেটাকে বাঁচাও। এটা একজন বাপ বলবে কি বলবে না? বলবে, বলবে। আপনার বেটা যে সলাত আদায় করেনি, আপনার বেটা গাছের নিচে কাপড় পরে ঘোরে, আপনার বেটা চব্বিশ ঘন্টা ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত, আপনার বেটা চব্বিশ ঘন্টা বদমাইশিতে ব্যস্ত। একটা বাপ বলুন যে আমার বেটাকে কখনো অনুরোধ করে বলেছি, বেটা তুই আমার জিম্মেদারিতে আছিস, আমি তোর বাপ, কিয়ামতের মাঠে তোর ব্যাপার আমাকে জিজ্ঞাসা করা হবে, আমি ফেঁসে যাব। একটা বাপ এই পদক্ষেপ গ্রহণ করেছি? করিনি। প্রাইভেট পড়তে যাইনি বলে বেটা পাছার চামড়া তুলে দিয়েছি, কারণ মাসে মাসে পাঁচশো টাকা দিতে হয় তাই। কি বললাম বুঝলে না? প্রাইভেট পড়তে যায়নি বেটা, মেরেছি, শাসন করেছি, মায়ের মুখের উপরে কথা বলেছে, শাসন করেছি, বোনের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, শাসন করেছি। একটা বাপ এখানে নাই যে আমার বেটা মসজিদে যায় না বলে আমি কোনোদিন তাকে দুই চড় মেরেছি, নাই, নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম, তোমার বেটা হচ্ছে তোমার পৃথিবীর সবথেকে আপন, এটা তোমার আল্লাহর তরফ থেকে নিয়ামত। ওয়া ইখওয়ানুকুম, তোমার ভাই হচ্ছে তোমার পৃথিবীর তৃতীয় ভালোবাসার জিনিস। কে? ভাই। এখন তো ভাই হচ্ছে সব থেকে বড় শত্রু, শত্রু না, সব থেকে বড় শত্রু ভাই। আর ভাইয়ে ভাইয়ে যদিও বা মিল ছিল, তা বাড়ির যেসব থানার বড় বাবুগুলো আছে এদের কারণে আর মিল নাই।
তাই না? <laughs> কানে এমন বীজ ঢুকিয়ে দিয়েছে যে ভাই ভাই মানে অটোমেটিক কাটাকাটি মারামারি হলে ঠিক হয়, তাই না? এরকম একটা ব্যাপার। আল্লাহু আকবার। পাশাপাশি জমিতে চাষ, একই দেওয়ালের মাঝখান থেকে দুইজন ডিভাইডেড করে দুইজনা কি করে? ঘুমায়, অথচ মিল মহব্বত নাই। আছে না? আছে। অটোমেটিক ওর ভাইয়ের খারাপ কামনা করে, করে না? আছে না নেই? কখন আপনি কোনো মুসলিম ভাইয়ের খারাপ কামনা করবেন কে? না, হিতে বিপরীত হবে। বিপরীত হবে না? হবে। কেমন দুনিয়া দেখুন। এই উনিশ তারিখে, উনিশ তারিখ অস্ট্রেলিয়া আর ভারত ক্রিকেট ম্যাচ হয়েছে, বিশ্বকাপ, তাই না? নিয়ে কোনো কারণে ভারত হেরেছে, অস্ট্রেলিয়া জিতেছে। তবে বলে রাখছি, আমরা কিন্তু ভারতীরা একেবারে অপদার্থ নয়, আমরা দুইবার কিন্তু বিশ্বকাপ পাওয়া লোক। একবার মহেন্দ্র সিং ধোনি।